মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এত ঠান্ডা লাগছে না, কাঁচা ধোয়া করে এসেছি, চান করলাম, পুজো দিলাম, আর এই যে চা নিয়ে চলে আসলাম। আর তোমার দাদাভাই যে বিস্কুট নিয়ে আসলো, বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো, তারপরে রান্নার দিকে যাব। আজকে ছেলের রেজাল্ট দেবে, দেখবো ছেলের রেজাল্ট কি করেছে। তারপর তো পিঠে বলেছি তেল মেখে আসতে, এমনি ভয়ে কাতরাচ্ছে, দেখি না। তা কারা কারা সকালে এরকম বিস্কুট চা খেতে পছন্দ করো, এই বিস্কুটটা এটা দারুণ লাগে খেতে, চিনি দেওয়া থাকে উপরে। তো এগুলো এখন খাবো, চা খাবো, খেয়ে তারপর রান্নার দিকে যাব। আজকে যেহেতু গ্যাসটাও ঠিক করতে আসবে, বাড়িতে লোক আসবে, 9:30টার সময় বলেছি আসতে, 9টা থেকে 9:30টায়, তো তাই আসবে, তারপরে রান্নার দিকে যাব। তা ততক্ষণে ছেলেকে একটা কিছু বানিয়ে দেবো, যেহেতু শুধু রেজাল্ট দেবে আর নিয়ে চলে আসবে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। গ্যাস সারাতে চলে এসেছে
সব কিছু পাওয়া যায় না, কাজ করতে গেলে সবই রাখতে হয়।
মনা, বিছনাটা তোল তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি তোলো, বিছনাটা তোলো, বিছনাটা তোলো।
এই পাশে
এই যে চাটা খাওয়া হয়ে গেছে আমার, চায়ের গ্লাসটা নামিনি, এদিকে গ্যাস সারাতে চলে এসেছে, ওভেনটা নষ্ট হয়ে গেছে,
ওইটা সার্ভিসিং করলেই একদম ইজি হয়ে যাবো। 3 বছর ইজি হয়ে যাবে।
এইটুকু করে দেবো।
গ্যাস সারিয়ে দিয়ে গেল, দেখেছো এখন কি সুন্দর জ্বলছে দেখো। আর এগুলো সব পিতলের নতুন লাগানো হয়েছে, ভিতরের এগুলো সব পাল্টি পুল্টে দিয়েছে।
আর ভিতরে লাগিয়েছে,
আগে এখানটায় আগুন জ্বলে যেত, দেখো পরিষ্কার করে দিয়ে গেল। এই যে টাকা বেশি যাক, মেন হচ্ছে জিনিস ভালো থাকুক, সেফটির দরকার, কেননা গ্যাসের জিনিস তো ভয় লাগে জানো না।
সেফটি দরকার নেই।
তা ছেলেকে পয়সা দিয়ে দিলাম, আমি বলছি খেয়ে নে কিছু, যেহেতু গ্যাস যতক্ষণ না সারাই করা হবে ততক্ষণ তো আর রান্না করতে পারছি না। ওনাকে যেই টাইম বলেছি সেই টাইমেই এসেছে, বলেছি 9:30, 9টার থেকে 9:30টায়, তাই এসছে, সুন্দর করে সারিয়ে দিয়ে গেছে, দেখেছো।
হচ্ছে টিফিন, মিষ্টির দোকান দিয়ে নিয়ে আসলাম।
হুম হুম আজকে তো নিরামিষ, যেহেতু নিরামিষের বাজার কি
আসলে দ্বিতীয়ত আমাদের ওষুধ বাঁচার, এই যে ওষুধ প্রেশারের দুজনের, ঠিক আছে।
ওষুধ, ওষুধ আগে, হুম বড়ি, বড়ি, তার সাথে বেগুন,
এই লঙ্কা, গ্যারান্টি বড়ি, বেগুন, পালং শাক, এই টমেটো,
পালং শাক, হুম
ছিম,
হুম নতুন আলু,
নতুন আলু, ফুলকপি আনছি দুধে,
দুইটা ফুলকপি,
হ্যাঁ, এই হচ্ছে বাজার আনছি, লঙ্কা আনছি, লঙ্কা, হ্যাঁ পালং শাক এই যে আছে, লঙ্কা চিংড়ি এই যে দেখো আরও আছে ওর মধ্যে, ঠিক আছে।
বুঝলে? আর পালং শাক, ছিম ছিম। ও যাই হোক, তাহলে আগে আগে টিফিনটা তাহলে করেই নি।
এই হচ্ছে বাজার, আর এই যে টিফিন। হ্যাঁ
ছেলের তো খাওয়া হয়ে গেছে, তুমি আর এই যে টিফিন নিয়ে এসছে তোমার দাদাভাই, এখন খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ছেলের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর তোমার দাদাভাই। পরোটা এনেছে মিষ্টির দোকান দিয়েই, তা খাওয়া দাওয়া সেরে নি, যা যা রান্না হবে সবই শেয়ার। দেখো চালটা ধুয়ে দিয়ে দিলাম, এখন ভাতটা ফুটুক, ততক্ষণে ঢাকা দিয়ে দিই। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে কপির ডাঁটা, আলু, বেগুন, ছিম দিয়ে এটা করব চচ্চড়ি। আর করব পালং শাকের জন্য সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, ছিম। আর এই আলুটা হচ্ছে ফুলকপি আলুর ঝোল, মানে কষা কষা করব।
তো পালং শাকটা কোথায়?
এই যে পালং শাক সব ধুয়ে নিয়ে আসলাম এখন, হ্যাঁ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
ও এই যে,
এখন আমি আগে শাকটা রান্না করব।
হুম,
কালো জিরা ফোড়ন দেবো,
আচ্ছা
এই শাক বলছি, সরি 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 সরি, এইটা হচ্ছে চচ্চড়িটা রান্না করব আগে। কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব।
আচ্ছা।
তাই এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। তরকারিটার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো। এই দেখো ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম জল। জল দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হোক। তারপরে দেবো হচ্ছে বাড়িতে আমি সর্ষের গুঁড়ো করে রাখি, সেটাই দেবো। সর্ষের গুঁড়ো করে রাখি, ওটা সুবিধা হয়। তারপরে একটু মিষ্টি দেবো কিন্তু এর মধ্যে আজকে। বন্ধুরা এই দেখো চচ্চড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সর্ষের গুঁড়ো করে নিয়েছিলাম, বাড়িতে আমি করে রাখি। এই দেখো এক কৌটা করেছিলাম, তো এইটুকু আছে এখন, আবার শেষ হলে তারপর করবো। তা এখন একটু মিষ্টিও দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করেছি, বলেছি যে আজকে এটার মধ্যে মিষ্টি দেবো, আর শাকে তো মিষ্টি দেবই। এই দেখো দিয়ে দিলাম একটু মিষ্টি, তাহলে ভালো লাগবে খেতে। এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, অল্প দেবো ধনে পাতা, তো দিয়ে দিলাম। আজকে যেহেতু পুজো আছে, কালী পুজো, সব ঠাকুর যাচ্ছে। এই দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তার মধ্যে বড়িটাও ভেজে নিলাম, এই দেখো। আর এই যে এখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন সোমবার দিয়েছি। সব সবজিগুলো এখন দিয়ে দেবো। তাই সবজিগুলো এখন আমি দিয়ে দেবো টুকটুক করে, এই দিয়ে দিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে গড় দিয়ে দিয়েছি।
ভাতটা
আর এইদিকে আমি সব সবজিগুলো দিয়েছি, এখনো নাড়তে পারিনি। এই দেখো এখন নেড়ে ছেড়ে দেবো, ঠিক আছে। এটা পালং শাকের সবজি। এই দেখো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, সব চেরা কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না হচ্ছে। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো সব দিয়ে দেবো। তা কিছু কিছু করে দিয়ে দিই। এই দেখো কারা কারা পালং শাক খেতে পছন্দ করো সবজি দিয়ে বড়ি দিয়ে, কমেন্টে জানিও। পুরো এই দেখো তরকারিটা হয়ে এসেছে পালং শাক। এই যে বড়িগুলো এখন দিয়ে দেবো।
দিয়ে দিলাম বড়ি। শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো বাটিতে। এই দেখো শাকটা হয়ে নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এইদিকে দেখো কড়াইটা মুছে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি ফুলকপিটা রান্না বসাবো। এই দেখো ফুলকপিগুলো ভেজে ভেজে নিয়েছি লাল লাল করে একটু। আর এই যে আলুটাও তো আমি ধুয়েই রেখেছি। আর এখানে দিলাম তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। কড়াইটা দেখেছো পুড়ে উঠেছে একদম, ফুলকপিগুলো ভাজা করেছি। তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই।
আলুটা
ভাজার পরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, উপরে আদা বাটার উপরেই নুন দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো। তা এখন আমি কষিয়ে নেবো ভালো করে। আর এই যে টমেটো আর কাঁচা লঙ্কা, আজকে সব চিড়ে চিড়ে লঙ্কা চিড়েই রান্না করছি। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এখন কষিয়ে নিই ভালো করে, তারপর জল দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো যেহেতু, ভেবেছিলাম কষা করবো, কিন্তু সবই কষা করলে হবে না, শুকনা শুকনা একটু ঝোল রাখতেই হবে। তো হয়ে গেল। ততক্ষণে বাসনটাও মেজে আসি।
বন্ধুরা,
এটা এই দেখো ধনে পাতাটা কিছুটা দিয়েছি। আর এই যে এখন আমি দেবো গরম মশলা। তাহলে হয়ে গেল ফুলকপি আলুর একটু ঝোল ঝোল করেছি, একটুখানি ঘিও দেবো। এই দেখো ঘি এনে রেখেছি, অল্প একটু দেবো। তো রান্না কমপ্লিট, এখন খেতেও দিয়ে দেবো। আজকে অনেক বেলা হয়ে গেছে।
এই দেখো
ফুলকপি আলু তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন কড়াইটা মাজবো, গ্যাসটা মুছে নেবো। এই যে গ্যাস আর এই যে কড়াইটা মাজবো। তাহলে বাসন টাসন মেজে রান্না বান্না কমপ্লিট করে বাসন মেজে গ্যাস মুছে জায়গা মুছে আসলাম, খেতে দিয়ে দেবো এখন সবাইকে। আজকে দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে আজকে। তা এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে এই দেখো আলু ফুলকপির তরকারিটা কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে চচ্চড়ি, আর এটা হচ্ছে পালং শাক। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও, তাও জানিও আমাকে। আর এদিকে আমরাও খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে বিকাল অবধি রাত অবধি সবই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো পিঠা বানাবো দেখে চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়েছি, আর এই দেখো নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিলাম। আর এই যে গরম জল আমি করে নিয়েছি, এখন গরম জল দিয়ে আগে চটকিয়ে নেবো ভালো করে। নুনটা দিয়েছি যেহেতু, একটু গরম জল দেবো। এটা ফ্রাই প্যানটা আমি গরম করে নিচ্ছি যেহেতু পিঠা ভাজবো। এই দেখো গোলাটা করে নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে গোলাটা করেছি। দেখি প্রথম খোলাটা ভেজে দেখি কিরকম হয়। তাতে নাই, তা তো না না,
তেতেছে, ওই দেখো ছিচিত ছিচিত করছে এই যে।
দেখি প্রথম খোলা সে গুরু যায় বেশ।
বন্ধুরা দেখি এবার তুলে। ও নাইস, দেখেছো ফুলেছে কি সুন্দর। এই দেখো টোপা টোপা হয়ে ফুলেছে। হ্যাঁ এই যে হয়ে গেছে বন্ধুরা। এই দেখো এই কটা ভাজা হয়েছে, আরও এটার মধ্যে হচ্ছে, আর এইটুকু গোলা আছে, হয়ে যাবে। তোমার দাদাভাই যেহেতু গরম গরম খেতে চেয়েছে তো তাই গরম গরম ভেজে ভেজে দিচ্ছি, তাও খাচ্ছে বসে বসে। গুড়টা খায় না, গুড় এত সুন্দর গুড় এনেছে, গুড় দিয়েই ভালো লাগে।
কি গো, এ কার জন্য এই এত কিছু সাজায় ফাজায় নিয়ে আসতেছে এগুলি?
এই যে তুমি খেতে চেয়েছো তাই বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে সাজায় কি জামাই আদর করবা নাকি আমারে?
এই যে হ্যাঁ, জামাই আদর না, আমার স্বামী আদর।
এত সুন্দর এইভাবে স্বামীর আদর। এই যে,
তা আবদার করেছে খাওয়ার জন্য, তাই এই যে ঠান্ডা
এই দেখো কিভাবে তোমাদের দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, এই দেখো।
ভেজে নিয়ে আসলাম। তা কটা ভাজতে ভাজতে গরম গরম খেয়েছে, এখনো গরম। তা হচ্ছে এখন এইভাবে গুড় দিয়ে খাবে, গুড়টা হেভি স্বাদ, তাই গুড় দিয়ে ও খাবে, আমি খাবো। ছেলে যেহেতু এখন ঘরে নেই, র্যাকেট খেলতে গেছে, ও এসে খাবে। তো আজকে রাতের এইটাই খাওয়া দাওয়া। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ফলো শেয়ার করো, like follow share,
like comment subscribe করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও।
হ্যাঁ সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।
Good night.
Good night.